লালুয়াগেড়িয়া সমিতির কর্মকর্তাদের প্রথম আলোচনা। কয়েক মাস আগে ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালুয়াগেড়িয়া সমবায় সমিতির নির্বাচন হয়। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীগণ চল্লিশটি আসনে চল্লিশটিতেই জয়লাভ করে। গতকাল সমিতির কর্মকর্তা নির্বাচিত হয়। তারপর নবনির্বাচিত কর্মকর্তাগণ প্রথম আলোচনা সভা সম্পন্ন করেন। আলোচনা সভার শেষে নবনির্বাচিত কর্মকর্তাগণ কি বার্তা দিয়েছেন শোনাবো আপনাদের।
লালুয়াগেড়িয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের যে দীর্ঘদিন ধরে প্রায় নির্বাচন কার্যক্রম চলছিল, তার আজ কর্মকর্তা নির্বাচনের মাধ্যমে সমাপ্ত হলো। এই কর্মকর্তা নির্বাচনে আজকে এখানে তিনটি পদ, সভাপতিতে নির্বাচিত হলেন বুদ্ধদেব সামন্ত মহাশয়, সহসভাপতি নির্বাচিত হলেন মিনু মাঝি মহাশয়া এবং সম্পাদক হিসাবে নির্বাচিত হলেন কালীপদ মণ্ডল মহাশয়। এই তিনজন নির্বাচনের মাধ্যমে আজকে এই নির্বাচন কার্য সমাপ্ত হলো। এই নতুন বোর্ডের কাছে আমি আশা করব এই লালুয়াগেড়িয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড ময়না ব্লকের একটি সব মানে সবথেকে ভালো জায়গায় একটা সমিতি। এই সমিতির আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং বোর্ড নিজস্ব দক্ষতা এবং কর্মচারীদের সঙ্গে সহযোগিতায় এই সমিতিকে আরও উন্নয়নের পথে নিয়ে যাবে, এই কামনা করে আমি আমি বিদ্যুৎ কুমার দুয়ারি, আমি ময়না ব্লকের সমবায় পরিদর্শক এবং এই লালুয়াগেড়িয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের এআরও হিসাবে নির্বাচনের দায়িত্বে রয়েছে।
প্রথম মিটিংয়ে আমাদের আলোচনা হলো যে আমাদের সমিতি অলরেডি আমাদের অনেক উন্নত ধরনের রয়েছে, তো আমরা আজকে বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নিলাম যে আরও উন্নত ধরনের, আরও যারা যাতে আমাদের ময়না বা তমলুকের উপরে যাতে নিয়ে যেতে পারি এই সমিতিকে, সেই জায়গায় আমরা প্রচেষ্টা করব এবং আরও নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমার নাম বুদ্ধদেব সামন্ত, লালুয়াগড়া সমবায় সমিতির সভাপতি।
আজকে আমাদের প্রথম এই বোর্ড গঠন, আমাদের নির্বাচন হয়েছে গত প্রায় তিন মাস আগে, কারণ বিভিন্ন কারণ থাকাতে আমাদের বোর্ডটা গঠন করতে আমরা পারিনি। তো আজকে আমরা গঠন করতে পেরেছি বোর্ড। তো এইবারে সমবায় সমিতি, আমাদের লালুয়াগড়ের সমবায় সমিতি একটা খুব ভালো জায়গায় আছে। তো এই লালুয়াগড়ের সমবায় সমিতির যারা কর্মচারী আছে, ম্যানেজার সহ, খুব দক্ষতার সহিত লালুয়াগড়ের সমবায়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে এবং আমরা আজকে বোর্ডে আসায় আমরা খুব খুশি। তো আমরাও চাই যে সমস্ত কর্মচারীদেরকে নিয়ে এবং সিআই সাহেব আছেন, ওনাকে নিয়ে আমরা লালুয়াগড়ের সমবায় সমিতি আরও যাতে উন্নত হয় তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব এবং এলাকার বাসীর কাছে আমরা আবেদন করব যাতে সমবায় সমিতি আরও উন্নত দিকে যায়। আমি কালীপদ মণ্ডল, লালুয়াগড়ের সমবায় সমিতির সম্পাদক।
হ্যাঁ, আমাদের এই লালুয়াগেড়িয়া সমবায় সমিতিতে এই নবনির্বাচিত পরিচালক মণ্ডলীর সবাইকে আমি স্বাগত জানাই। নূতনভাবে সম্পাদক নির্বাচিত হয়েছেন কালীপদবাবু, সভাপতি হয়েছেন বুদ্ধদেব বাবু এবং সহসভাপতি বিনু মাঝি সহ পরিচালক মণ্ডলী আরও নজন রয়েছেন, নতুন বারো জন। সবাইকেই আমরা স্টাফ হিসেবে স্বাগত জানাই। চাইবো যে লালুয়াগেড়িয়া সমবায় সমিতি পরিষেবা এবং অন্যান্য যে ধারাবাহিক কাজকর্মগুলো চলছে সেগুলোকে আরও ত্বরান্বিত করার পক্ষে ওনাদের পক্ষে সহযোগিতা থাকবে, এটা আমরা আশা করব। বোর্ড, পরিচালক মণ্ডলী এবং স্টাফ এই সমন্বয়ের মাধ্যম দিয়ে এই সমবায় সমিতি বিগত দিনে এগিয়ে চলছে, আশা করছি যে আগামী দিনেও এগিয়ে চলবে, এ ব্যাপারে আমি নিঃসন্দেহ। আমি ম্যানেজার, লালুয়াগেড়িয়া সমবায় সমিতির ম্যানেজার, নাম।